ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, বলি মন্দিরে কে আছেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন। হায় আল্লাহ, কেউ তো সাড়া শব্দ দেয় না। তাহলে তাহলে কি আমি মন্দিরে উঠে পড়বো? না না, হিন্দু দেব মন্দিরে উঠা আমার হয়তো ঠিক হবে না। কি যে করি? মন্দিরে কে আছেন? ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই,
এই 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 মেয়েটা অসভ্যের মতো চিৎকার করছো কেন?
আমি আব্বাসি।
মুসলমানি আব্বাসী কি মনে করেছে এটা দেবী শহরের ঘাট?
জি না, এটা মন্দির।
মন্দির, মন্দিরে আরতি হচ্ছে, বুঝতে পারছো না?
সেই জন্যই তো চিলের মতো চিল্লে ঠাকুর মশাইকে ডাকছি গো ঠাকুর।
তোমার সাহস তো কম নয়। জানো আমি কে?
হায় আল্লাহ, সেই এক কথা, ওদিকে যে দেরি হয়ে যাচ্ছে, খবরটা যে দিতেই হবে। ভাইজানকে পেলে কোনো ভাবনাই থাকতো না। ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই,
কে আপনি তখন থেকে চিৎকার করে আমার? একই আব্বাসী গহিন তুমি?
জলদি জলদি মন্দিরের দরজা বন্ধ করে দাও ভাইজান।
কেন?
শয়তান আসছে।
শয়তান?
হ্যাঁ ভাইজান, শয়তান।
বলো আব্বাসী গহিন, এই খবর তুমি কেমন করে পেলে?
দেবী সাহেবের ঘাটে।
আব্বাসী,
আপনি তাড়াতাড়ি প্রাসাদে চলে যান মৌরানী, এক্ষুনি গিয়ে মহারাজকে খবরটা জানিয়ে বলুন তিনি যেন উপযুক্ত ব্যবস্থা করেন।
আমার যে ভীষণ ভয় করছে ব্রাহ্মণ।
ভয় কি বৌরানী, আমার সঙ্গে এসো, আমি দাঁড়িয়ে থেকে তোমাকে পালকিতে চড়িয়ে তারপর পাড়ায় খবর দেবো।
এই আব্বাসীদের আঁচলে যখন তাপসীরা ফুল তুলে দেয়, রাবেয়ার হাত থেকে রেবা চেয়ে না সত্য ফিরে আসেননি, ঠিক তখনই গর্জন করে নবাব মুর্শিদ কুলি খান জাহান কুশল রহমান রাম রহিমের ভালোবাসার ধর্মে ধর্মান্ধতার কাল লাগিনীর বিষের ছবল মারে। হে ঈশ্বর, তুমি কি তা দেখতে পাও না?
বিসমিল্লাহ। খামোশ বেয়াদব, তুমি জানো আমি কে?
জানি, হিন্দু দেশের নবাব মুর্শিদ কুলি খান ধর্মগুরু হাজী মোল্লা শরফ আপনি।
বিসমিল্লাহ। আমি কখনো কোনো দিন কারো ভয় এক মুহূর্তের জন্য দাঁড়াইনি বেয়াদব।
আজ প্রথম দাঁড়াবে।
আমি নামাজ পড়ব।
এটা মসজিদে নয় হাজী মোল্লা শরফ।
আমি মসজিদ বানিয়ে নেব।
পারবেন না হাজী মোল্লা শরফ। এই মন্দিরের প্রতিষ্ঠাতা দিনাজপুরে উদয়নারায়ণ দীর্ঘদিন ধরে এই মন্দিরে চলে আসছে দেবতার পূজা আরতি।
খামোশ বেয়াদব, এই মন্দির আমি ভাঙবই ভাঙবো।
পারবেন না।
তুমি জানো
আপনারই ধর্মান্ধতার বারবার অভিযানে ধ্বংস হয়ে গেছে হাজার হাজার দেবতার বিগ্রহ। আপনারই খেয়ালের খেলায় রাজা সীতারামের সোনার ভূষণ মাটি আজ লালে লাল।
বিসমিল্লাহ।
কুরবানি, কুরবানি।
তার আগে আপনি হবেন বলিদানের পশু।
খবরদার বেহুদা কাফের, ঘৃণায় কথা উচ্চারণ করলে আমি তাকে জীবন্ত কবর দেব।
নবাব মুর্শিদ কুলি খান নফর আলী বর্তি খা।
হুকুম দিন হযরত, ওই হিন্দুর মাথাটা আমি উড়িয়ে দেই।
হুঁশিয়ার শয়তান, মৃত্যুর জন্য তৈরি হও।
খবরদার নাদান জওয়ান,
থামো, নবাবের পা চাটা কুকুর, প্রাণের যদি মায়া থাকে হাজি মোল্লা সরব করে দিনাজপুরের সীমানা থেকে পালিয়ে যাও,
আফগান আলীবর্দী এখনো পালাতে শেখেনি বেয়াদব।
তাহলে মন্দিরের সামনে তোমাকে জীবন দিতে হবে।
জরুর জরুর জরুর, তবে আমাকে নয় তোকে।
অতি
রাজা উদয় নারায়ণের তাহলে আওরাত বাহিনীও আছে।
সাবধান আলী বর্তি খা, আর এক পায়ে গোবার চেষ্টা করবে না। ভালো করে চেয়ে দেখো, ব্রাহ্মণ দুর্চটি মঙ্গল হাতে তোমার মৃত্যুর হাতিয়ার।
আপনি
হয়নি নারী, এই হাতে হাতিয়ার থাকতে পৃথিবীর কারো ক্ষমতা নেই যে আপনাকে অপমান করে।
নাপাক, নাপাক আলীবর্দী।
ইয়াল্লাহ!
এই!
হযরত,
মত ঘবরাইয়ে আলীবর্দী, দিলে বহু দরদ নিয়ে তুমি জলদি জলদি মুর্শিদাবাদে ফিরে চলো। কিছু ডর নেই, ওই জানোয়ারের জন্য কবর কাঁপছে, জলদি জলদি খবর হয়ে যাচ্ছে। ওর এই দুনিয়ার দিন। সুবহানাল্লাহ।
তাহলে তুমি শুনে যাও হাজি মোল্লা সড়ক, তোমার বর্বর ধর্ম অভিযান এখানেই শেষ।
চুপ মার্দ, তোমার অহংকারের কসবি এই আওরাতটাকে আমি জলদি জলদি বেঁধে মুর্শিদাবাদে নিয়ে যাব।
আলী বর্তি খা।
আলীবর্দী খাকে তুমি চেনো না বেয়াদব, তার দিলে জেগেছে এক ভয়ঙ্কর জিঘাংসা। এই সে চোখ একবার যাকে পছন্দ করে হিন্দি মোতাবেক সে তাকে তুলে নিয়ে যায়।
হুঁশিয়ার জানোয়ার!
তুম বহুত হুশিয়ার হো যাও হাসিনা, মুর্শিদাবাদে নিয়ে গিয়ে জরুর তোমাকে আমি আমার বাদী বানাবো। আর এই হয় মেরি খোদা কি কসম है।
তাহলে তুমি শুনে যাও কেন আলীবর্দী খাঁ? শুধু তোমার নয়, তোমার নবাবের, তোমার নবাবের ধর্মগুরু হাজি মোল্লা শরফের কসম আমি মিথ্যে করে দেবো, চিরতর স্তব্ধ করে দেবো জাহান কুশা কামান, জাহাজের দামামা থামিয়ে টেনে নামে আনবো বাংলার মসনদ থেকে নবাব মুর্শিদ কুলি খাঁকে এই পথের ধুলায়। আর আমার ভীষ্মের প্রতিজ্ঞা, হ্যাঁ প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞা কঠোর কঠিন, জ্বলন্ত লাভার মতো এই প্রতিজ্ঞা টকবক করে ফুটে মস্তিষ্কের কোষে কোষে।
প্রতিজ্ঞা? তাহলে কেন আপনি জানা দুটোকে ছেড়ে দিলেন?
বর্তমানে পূজারি আমি, এ অবস্থায় নরহত্যা অধর্ম।
এত ধর্ম কেন আপনার?
আপনার চেয়ে তো বেশি নয়।
ব্রাহ্মণ
নারী হয়ে পুরুষের ছদ্মবেশে আপনি তো মন্দির রক্ষা করতে ছুটে এসেছিলেন। যদি আপত্তি না থাকে তাহলে বলুন আপনার পরিচয় কি?
দেখেননি কখনো?
না।
কোথায় থাকে, কি করে?
এই দেবীর গ্রামে শাস্ত্র এবং শস্ত্র চর্চা।
তাহলে দেরি করবেন না, মহাপরীক্ষায়।
কিসে? কে আপনি? আপনার পরিচয় কি?
আমি রাজকুমারী দেবী।
দেবী? আপনি দেবী?
অবাক করে হবে না ব্রাহ্মণ, আপনি আমার সঙ্গে আগে রাজপ্রাসাদে আসুন।
সেখানে তো প্রবেশ নিষেধ, যে ওরা চলন্ত নারায়ণ অত্যাচারে।
কেন? সেই জন্যই তো আপনি যাবেন। বাবাকে বলবেন আপনি প্রজাদের কথা, না বা মুর্শিদগুলো অত্যাচারের কাহিনী। আসুন, দেরি করবেন না।
কিন্তু রাজরক্ষী না আসা পর্যন্ত এই মন্দির রক্ষা করবে কে?
আমি এই মুসলমান মুস্তাক আলী।
মুস্তাক ভাই,
ভাই,
কোনো ভয় নেই ধৈর্যটি ভাইজান, এই মুস্তাক আলীর জিন্দেগিতে কোনো কিন্তু নেই, দিলে তার দুর্বলতা নেই। ধৈর্যটি ভাইজান, তুমি নিশ্চিন্ত হয়ে রাজবাড়ি যাও। আব্বাসি তামাম গা জাগিয়ে দিয়েছে, হাতিয়া নিয়ে ছুটে আসছে হিন্দু মুসলমান জোয়ানের দল, আর আমি পাথর মাফিক তোমার জায়গায় দাঁড়ালাম।
আশ্চর্য, হিন্দুর মন্দির রক্ষা করতে ছুটে আসছে মুসলমানের জোয়ান, এটা কোন দেশ?
এ এক আজব দেশ, শুনবি কি এর গান? এ এক আজব দেশ, শুনবি কি এর গান? মানুষের বুকে কাঁদে খোদা ভগবান, খোদা ভগবান। এ এক আজব দেশ, শুনবি কি এর গান?
ভুল করেছি রাজপ্রাসাদে সবাই আমরা ভুল করেছি। এই দৃশ্য আমরা দেখতে চাইনি, এই ছবি আমরা আঁকতে চাইনি। তাই তোমাদের মধ্য থেকে এক মুঠো আগুন নিয়ে গিয়ে দীর্ঘদিনের ভান আমরা পুড়িয়ে ফেলতে চাই। তোমাদের কাছ থেকে এই বীর ব্রাহ্মণকে আমি ভিক্ষা পেতে চাই।
নিয়ে যাও দেবী, নিয়ে যাও। মোস্তাক ভাই রইল মন্দিরের সামনে, আমি চললাম ওই মসজিদের দিকে।
কেন?
কেন?
শয়তান হাজি মোল্লা সড়ক যাতে মসজিদে গিয়ে বিষ ছড়াতে না পারে সেই দিকে লক্ষ্য রাখতে।
আসুন।
চললাম মুস্তাক ভাই, আমার সোনার দেবী গায়ে দেব মন্দিরের নিরাপত্তার দায়িত্ব তোমার, কিন্তু রাজকুমারী ঘোড়া তো একটা।
তাতে ক্ষতি কি বীর? একই দ্রুতগামী ঘোড়াতে আজ আমরা দুজন চেপে যাব। আজ ভয়ঙ্কর আগ্রাস আগুনের সঙ্গে মিশে যাবে ভয়ঙ্কর বাতাস।
মুস্তাক ভাই, সেই ভয়ঙ্কর আগুন ছড়ানো বাতাসে উড়িয়ে দিতে হবে নবাব মুর্শিদ কুলি খান।
বদ খোয়াব,
প্রতিবাদের আগুনে পুড়িয়ে ছাই করে দিতে হবে। যা
ভীরুতা, লজ্জা।
আজ থেকে নতুন করে শুরু হবে স্বর্গাদপি গরীয়সী জন্মভূমির পূজা।
সেই পূজার নামাজের মন্ত্রে যারা বিষ ছড়াতে আসবে তাদের কারো রেহাই নেই মুস্তাক আলীর কাছে। নয়ন চাঁদ ছুটে গেছে মসজিদের দিকে, আর আমি মুসলমান মুস্তাক আলী ওয়াদা দিয়ে গেলাম, একদিকে আমার জান, অন্যদিকে এই দেবতার মন্দির।